আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা বিষয় তাফসির মাহফিল নাকি প্রতারণা মাহফিল, ধোঁকা মাহফিল। শীতের মৌসুম চলে এসেছে, বাংলাদেশের আনাচে কানাচে তাফসির মাহফিলের ধুম পড়ে গেছে। তাফসির মাহফিলের স্লোগান হলো আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। এই আলো কি কোনো ঘরে তারা সত্যি জ্বালাতে পেরেছে, নাকি তাদের নিজেদের মধ্যেই কোনো আলো নেই? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কোরআন হলো নূর, যার আলো জগৎসমূহের অন্ধকারকে দূর করে দেয়, দূর করে দেয় সকল সমাজের সকল অপরাধ, জরাজীর্ণতা, কুসংস্কার। কোরআনের নাম হলো ফুরকান, যার অর্থ সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী। কোরআন হলো হুদাল্লিন নাস, যা মানুষের জন্য হেদায়েত। এত তাফসির মাহফিল, এত হুজুর মিলেও সমাজ থেকে কি কোনো অপরাধ দূর করতে পেরেছে? পারে নাই। কিন্তু কেন? কারণ বেশিরভাগ তাফসির মাহফিল, মাদ্রাসা, মসজিদে কোরআনের তাফসির নিয়ে মূলত কোনো আলোচনাই হয় না। কোরআনের বাণী ছাড়া এইসব তাফসির মাহফিল থেকে মানুষের আত্মিক মূল্যবোধের কোনো উন্নতি হয় না। সাময়িকভাবে তারা সামান্য উদ্বুদ্ধ হয় মাত্র, কিন্তু বাসায় আসার পরই সব ভুলে যায়। ব্যানারে তাফসির মাহফিল লেখা থাকলেও কোরআন থেকে কোনো কথা বলে না, যদিও দুই একটা লাইন বলে, আর বাকি সময়টা নিজেদের গলার পাওয়ার আর হাসি গল্প আর কোরআনের সাথে সাংঘর্ষিক বিষয় নিয়ে সময় কাটিয়ে দেয়। অথচ কোরআনে আল্লাহ তাআলা অনেক সত্য কাহিনী বর্ণনা করেছেন, সেগুলো তারা বর্ণনা করতে পারে না। বেশিরভাগ তাফসির মাহফিলে ডাকা হয় কাদের জানেন? যারা সামাজিক মাধ্যমে রম্য রচনায় জনপ্রিয় এবং গলার আওয়াজ চড়া করে যারা শেখ মুজিবুর রহমানের মতো বক্তৃতা দিতে পারে। এমনভাবে চিল্লাফাল্লা করে রাতের মানুষের ঘুম নষ্ট হয়ে যায়, অসুস্থদের অসুস্থতা আরও বেড়ে যায়। কোরআন হাসি তামাশা, বক্তব্য, বক্তৃতা কিংবা গান কবিতার বিষয়বস্তু হওয়ার জন্য নাজিল হয় নাই। কোরআন এসেছে ভয় দেখানোর জন্য। প্রত্যেকটা মানুষের জীবন আদর্শ যেন কোরআনের আইন অনুযায়ী গড়ে ওঠে সেই জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কথা বলার সময় নম্রভাবে কথা বলবে। তুমি মানুষকে, যেমন সূরা নাহালের 125 নম্বর আয়াতে বলেছেন, তুমি মানুষকে রবের পথে আহ্বান করো হিকমত ও সু উপদেশ দ্বারা, এবং তাদের সাথে আলোচনা করো সুন্দরভাবে। সূরা লোকমানের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তোমরা চলার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো, তোমরা গলার আওয়াজ নিচু করো, নিশ্চয়ই সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তোমরা যখন কথা বলবে কোরআন থেকে কথা বলবে। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি সত্য কথা বলে যে কোরআন থেকে কথা বলে।
হুজুররা কি তা শুনছে? বেশিরভাগ হুজুর তা শুনছে না, বরং তারাই বেশি অমান্য করেছে আল্লাহর আয়াতসমূহ। অতএব তাফসির মাহফিলের নামে প্রতারণা মাহফিল থেকে আমাদের আরও বেশি সাবধান ও সচেতন হতে হবে। আরও বেশি বেশি তাফসির মাহফিলের আয়োজন হোক, অসুবিধা নাই, কিন্তু আলোচনা হতে হবে কোরআন থেকে, আলোচনা হতে হবে কোরআনের সাথে মিলে যায় এমন সহি হাদিস থেকে। কোরআনের সাথে সাংঘর্ষিক হাসি, গল্প, রম্য তামাশা এসব থেকে আমাদের বিরত থাকতে হবে এবং কঠোরভাবে এগুলো প্রতিরোধ করতে হবে। এরূপ যারা করে তাদের কি ভয়াবহ অবস্থা হবে তা নিজ কানেই আপনি শুনুন।
وذر الذين اتخذوا دينهم لعبا ولهوا وغرتهم الحياة الدنيا وذكر به أن تبسل نفس بما كسبت ليس لها من دون الله ولي ولا شفيع وإن تعدل كل عدل لا يؤخذ منها أولئك الذين أبسلوا بما كسبوا لهم شراب من حميم وعذاب أليم بما كانوا يكفرون।
সেসব লোকের সঙ্গ তুমি বর্জন করো যারা তাদের দিনকে নিছক খেল তামাশায় পরিণত করে রেখেছে এবং এ পার্থিব জীবন যাদের প্রতারণার জালে আটকে রেখেছে। তুমি এ কোরআন দিয়ে তাদের আমার কথা স্মরণ করাতে থাকো, যাতে করে কেউ নিজের পার্থিব কর্মকাণ্ডের ফলে নিজেই ধ্বংস হয়ে যেতে না পারে। মহাবিচারের দিন তার জন্য আল্লাহ তাআলা ছাড়া অন্য সাহায্যকারী বন্ধু এবং সুপারিশকারী থাকবে না। সে যদি নিজের সব কিছু দিয়েও দেয়, তবু তার কাছ থেকে সেদিন তা গ্রহণ করা হবে না। এরাই হচ্ছে সে হতভাগ্য মানুষ যাদের নিজেদের অর্জিত গুনাহের কারণে তাদের ধ্বংস করে দেয়া হবে। আল্লাহ তাআলাকে অস্বীকার করার কারণে তাদের জন্য আরও থাকবে ফুটন্ত পানি ও মর্মন্তুদ শাস্তি।